মুসলমান বন্ধুরে, ওলামায়ে কেরাম এই জায়গায় আছে, যেই কথাটা হাদ্দি রহমতুল্লাহের কথা থানবীর কাছ থেকে নকল করেছেন মহিউস সুন্নাহ, এই কথাটা নকল করেছেন করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি। আজকে আমাদের অন্তরে জাহান্নামের ভয় নাই, আজকে আমাদের কবরের আযাবের ভয় নাই। এ যুবক, তুমি ভাবতেছো তোমার এখনো বয়স হয় নাই, তুমি এখনো মুরব্বী হও নাই, কিন্তু তুমি আমাদের আকাবিরদের ইতিহাস খুলিয়া দেখো। করাচির হযরত ঘটনাটা বয়ান করেছেন, যেই ঘটনাটা ঢালকানগর হযরতলা নকল করে কিতাব আকারে বলেছেন। আহা, তোমার বয়স 30, তোমার বয়স 25, এরপরে বলতেছে তোমার বয়স হয় নাই। ও উলামা তোলাবা, কেন তোমার চোখ থেকে পানি পড়বে না? কেন তুমি আল্লাহওয়ালা হইবা না? আহারে, আমাদের আকাবিররা কেমন কান্না কানছেন। ইমামুল আউলিয়া ফকিহুন্নাফ রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন রাত্রেবেলায় ঘুমানো যাওয়ার আগে, বালিশে মাথা রাখার আগে ছোট্ট একটা চিঠির মধ্যে এই কথাটা লিখিয়া ঘুমাইতেন, কানতেন আর বলতেন, আল্লাহ, এটাই বুঝি আমার জীবনের শেষ ঘুম, এটাই বুঝি আমার জীবনের শেষ ঘুম, আমি আর এই ঘুম থেকে নাও জাগ্রত হইতে পারি। ও আল্লাহ, জানি না আমি তোমার হক আদায় করতে পারছি কিনা। ও আল্লাহ, আমি আমার কাছ থেকে যারা হক পাও না তাদের হক আমি পাওনা দিতে মিটাইতে পারছি কিনা। ইমামুল আউলিয়া ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এমন কান্না কানতেন জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে, মাওলার ভয়ে, মাওলার মোহাব্বতে কানতে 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 ইমামুল আউলিয়ার চোখের শক্তি হারায় ফেলাইছিলেন, অন্ধ হয়ে গেছিলেন। আজকে আমরা মসজিদের ইমাম, আমাদের চোখে পানি নাই, আমরা আলেম তলবে এলেম যুবক, আমরা কান্দি না। আমার বন্ধুরে, কান্না ছাড়া উপায় নাই। একটু মায়া করে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এ যার মরণের ভয় আছে, যার মরণের কথা স্মরণ হইছে, একটা বার চিন্তা করিয়া দেখ কবরের মুরাকাবা কর। যেই নেতার লোভে পড়িয়া, যেই মা বাবার লোভে পড়িয়া, যেই স্ত্রী সন্তানের মায়ায় পড়িয়া নামাজ কাজা করতেছো, দাড়িতে খুল লাগাইতেছো, গুনাহ কবিরা করতেছো, এই স্ত্রী তোমার কবরে যাবে না।
এই সন্তান তোমার কবরে যাবে না, ওই কবরের সাথী হবে তোমার নবী, ওই কবরের সাথী হবে তোমার আমল, ওই কবরের সাথী হবে তোমার আল্লাহর ভয়, আল্লাহর মোহাব্বত। একটু মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন আল্লাহ। আজকে তোমার আমার জাহান্নামের ভয় নাই, কিন্তু বাজান কিতাব করলে পাওয়া যায়, হারদি হযরতের কথা নকল করে করাচির হযরত বলেন, মাত্র 7 বছরের একটা বালক, নাম হলো শিশু আলী আসগর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের ছেলে, মসজিদে নামাজ আদায়ের জন্য গেছেন, নামাজ আনতে সব মুরব্বীরা বের হয়ে চলে গেছেন। এই বালক ছেলে মসজিদের কোনায় বসে বসে আল্লাহর ভয় অন্তরে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ। একটা ডাক দে না ভাই, আরে বলস না, বলস না, বলস না আল্লাহ, আল্লাহ তুমি দেখো কেমনে আলেমরা ডাক দিছে আল্লাহ, আল্লাহ তুমি দেখো কেমনে দাড়ি পাকারা কান্দে আল্লাহ, আল্লাহ তুমি দেখো তলবেরা কেমনে কান্দে আল্লাহ, আল্লাহ তোমার কি মায়া লাগে না, আল্লাহ তোমার কি দয়া লাগে না? একটু মায়া করে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।